কঠিন পথ কিছুতেই যেন পাড়ি দেয়া যাচ্ছে না। বহুদিন ধরেই ফর্মে নাই বাবর আজম, দেখা যাচ্ছে না ফর্মে ফেরার কোনো লক্ষণও। অথচ কয়েক বছর আগেও যিনি বিশ্ব ক্রিকেটের দাপট দেখিয়েছেন, তার কেন এমন বেহাল দশা? এ নিয়ে ভক্তদের মতোই পাকিস্তানের সাবেক ক্রিকেটাররাও এখন বিশ্লেষণ করতে শুরু করেছেন। যেখানে জহির আব্বাসের দাবি বাবরের ইগোর সমস্যা আছে, আবার শোয়েব মোহাম্মদের মতে মানসিক সমস্যায় ভুগছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে দুটো 50 পেলেও পিএসএলে পেশোয়ার জালমির হয়ে দুই ম্যাচে মাত্র ১ রান করেছেন। পারফরমেন্সের ধারাবাহিকতা না থাকলেও সাবেক ক্রিকেটারদের কাছ থেকে কেন পরামর্শ নিচ্ছেন না এই ব্যাটার, তা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন সাবেক অধিনায়ক এবং কিংবদন্তি ব্যাটার জহির আব্বাস। আমার মনে হয় বাবরের ইগোর সমস্যা আছে, নয়তো তিনি সিনিয়রদের কাছ থেকে পরামর্শ নিতে লজ্জা পেতেন না। ১৯৮৯-৯০ সালে ভারত সফরে আজহার উদ্দিন আমার কাছে এসে বলেছিল তিনি রান পাচ্ছেন না। আমি তাকে বলেছিলাম ব্যাটের গ্রিপ বদলাতে, তাতে তার আত্মবিশ্বাস ফিরেছিল এবং পারফরমেন্সও ভালো হয়েছিল। পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং উইকেটকিপার রশিদ লতিফ বাবরের আরেকটা সমস্যার দিক তুলে ধরেছেন। তার মতে, চাপে পড়লে নিজের মতো করে বেরিয়ে আসার পথ খুঁজে নিতে হয়, কিন্তু বাবর সেটা পারছে না। দুর্ভাগ্যজনকভাবে ড্রেসিং রুমে এখন কোনো ভালো মেন্টর বা ব্যাটিং কোচ নেই যে তাকে গাইড করতে পারে। বাবরকেই নিজের নিজের সমস্যার সমাধান করতে হবে, তাকে পরিবর্তিত হতে হবে। একসময় বাবর আজমকে কিং বাবর বলেই ডাকা হতো। কদিন আগে নিজেই মানা করে দিয়েছিলেন এই উপাধিতে না ডাকতে। সাবেক পাকিস্তানি ওপেনার শোয়েব মোহাম্মদ মনে করছেন এই উপাধি তাকে বাড়তি চাপে ফেলছে। তাছাড়া বাবরের শক্তিমত্তা প্রতিপক্ষের খেলোয়াড়রা জেনে ফেলেছেন বলেই কিছুতেই কাজ হচ্ছে না বাবরের, উল্টো মানসিক চাপে পড়ে যাচ্ছেন তিনি। তাই এই ব্যাটারকে পরামর্শ দিয়ে শোয়েব বলেন, সম্ভবত একজন ক্রিকেট মনোবিদ বাবরকে এই বিপদ থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। তবে বাবরের মনের মধ্যে আসলেই কি চলছে তা কেবলমাত্র তিনিই ভালো বলতে পারবেন। Tanzim Oishi, bdcrictime.